আমি আমার প্রেগনেন্সির সময়টা কেন সবার কাছ থেকে হাইড করতাম এটা নিয়ে সবার অনেক বেশি কোয়েশ্চেন ছিল।
আসলে
একটা সন্তান গর্ভে আসা থেকে শুরু করে তার পৃথিবীতে আসা পর্যন্ত একটা মেয়ের উপর থেকে অনেক পরিবর্তন যায়।
I
just আমার ওই সময়টাকে নিজের মতো করে এনজয় করছিলাম। যাই হোক, welcome to my nine month pregnancy journey vlog.
আসসালামু
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই ভিডিওটা বলতে পারো আমার জীবনের আরো একটা সেরা ভিডিও।
ই
আমার জীবনের নয় মাসের প্রেগনেন্সি জার্নি জাস্ট ছোট্ট করে নয় মিনিটে তোমাদের সাথে শেয়ার করব। নয় মাসের হাজারো না বলা কথা ছিল যেগুলো আমি জমিয়ে রাখছিলাম, যে ইনশাআল্লাহ কোনো একদিন সময় হইলে অবশ্যই তোমাদেরকে বলবো।
নয় আল
আল্লাহর অশেষ রহমতে এই সময়টা আসছে যে আমি তোমাদের সাথে আমার নয় মাসের জার্নি ভিডিওটা শেয়ার করতে পারছি আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আমার কনসিভ করে অ্যান্ড সেই জিনিসটা আমরা জানতে পারি সেপ্টেম্বরে।
লা
আমি ফার্স্টে বাসাতেই প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করেছিলাম।
লাম
বাসাতে টেস্ট করার পর এটা শুধুমাত্র আমি আর হাসান সেতুই জানতাম, এটা আমাদের দুই বাসার কাউকে আমরা ফার্স্টে জানাই নাই।
আমাদের
আমাদের দুজনেরই কথা ছিল যে আমরা ডক্টর দেখাবো, দেন একেবারে কনফার্ম হয়ে দুই বাসার সবাইকে একসাথে জানাবো।
দুই
বাসার কাউকে তো জানাইতে পারি নাই, বাট টুকটাক শরীর খারাপ হইতো, এই জিনিসগুলো তো কাউকে বলতেও পারতাম না। একদিন আমি আর হাসান সেতু বাহিরেও গেছিলাম, তখন দেখলাম যে আমি খাবার খেতে পারতেছিলাম না, খাবার থেকে কেমন জিনিস স্মেল আসতেছিল।
লো
তখন আস্তে আস্তে বুঝতে শুরু করলাম যে হ্যাঁ, প্রেগনেন্সি মানেই একটা মেয়ের হাজার রকমের পরিবর্তন আসবে। আর আমি আমার পরিবর্তনের প্রথম ধাপে আছি যে আমার খাওয়া দাওয়ার মধ্যে একটা অরুচি কাজ করতেছে।
বাসে
বাসার কাউকে না জানা, বাসার সবার সাথে কিন্তু একসাথে দাওয়াতও খেতে গেছিলাম। যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম ডক্টরের কাছে। তোমরা তো জানোই আমি কোন ডক্টর দেখাইছি, এটা আমি একটা ভিডিও আপলোডও করেছি।
ছি
ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর আমাকে ফার্স্ট আল্ট্রাসাউন্ড করতে বলে এন্ড একটা ব্লাড টেস্ট করতে বলে, যাতে করে হচ্ছে আমরা কনফার্ম হতে পারি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট কিনা।
তো আলহামদুলিল্লাহ সব রিপোর্টই পজিটিভ ছিল। অ্যান্ড বাসায় এসে যখন সবাইকে বললাম তারা তো পুরাই খুশিতে আত্মহারা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আমার
আমার আম্মু নাকি বুঝেই গেছিল, কারণ সে আমাকে মাঝে মাঝে খোঁচাইতো, জিজ্ঞাসা করতো এটা সেটা না। আমি বলতাম যে না এরকম কোনো কিছুই না। পরে আমাকে বলতো যে দেখছো আমি তোমাকে বলছিলাম, তোমার চেহারা দেখে বোঝা যাইতেছিল যে এরকম কিছু একটা হবে।
আসলে
মায়েদের চোখ থেকে যে কোনো কিছু আড়াল হয় না, এটাই হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ।
তো
তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল, সেগুলোর অ্যান্সারও কিন্তু এই ভিডিওতেই তোমাদেরকে দিব। আর আমার যে আল্ট্রাসাউন্ড করছিল তখন জাস্ট ওর ফাইভ উইকস ফাইভ ডেজ ছিল।
এই
আল্ট্রাসাউন্ডের এই পিকচার্স গুলো আমি সারাদিন বসে বসে দেখতাম। যাই হোক, এবার আমাকে আরো একবার ডক্টরের কাছে যাইতে হবে। পুরা এই নয় মাসের জার্নিতে যে আমি কতবার ডক্টরের কাছে গেছি এখানেই তোমরা দেখলে বুঝতে পারবা। ইভেন অনেক ক্লিপস তো নেওয়াও হয় নাই।
তো আজ
আজকে হচ্ছে আম্মুও যাচ্ছে আমাদের সাথে। ফার্স্ট যেদিন আমি ডক্টরের কাছে গেলাম ওই দিন আসলে অনেক বেশি লেট হয়ে গেছিল টেস্টগুলো করাতে করাতে, তাই আমাকে পরে আর ডক্টর দেখতে পারে নাই। তো আমাকে আজকের ডেট দিছিল অ্যান্ড এর পরে আমি আবার যাচ্ছিলাম।
আসলে
আসলে প্রেগনেন্সির এই সময়টা ভালো একটা ডক্টরের সাপোর্ট আপনি পাশে পাওয়াটা মানে আপনার জন্য একটা ব্লেসিং। যাই হোক, আমি ডক্টর দেখিয়ে ফেলেছি। ডক্টর দেখিয়ে ডাব খেয়ে দেন বাসার উদ্দেশ্যে রওনা দিছিলাম। অ্যান্ড আজকে আমাকে অনেকগুলো টেস্ট করতে দিছে আবার।
অ্যান্ড এই টেস্টগুলো করা থেকে শুরু হলো আমার এই নয় মাসের জার্নিতে হাজার হাজার শুয়ের খোঁচা খাওয়া।
তো সকালবেলা টেস্ট করে আমি বাসায় এসে দেন আবার গেছিলাম, কারণ হচ্ছে আমাকে সুগারের টেস্ট দিছিল। সুগারের টেস্ট তো তোমরা জানোই যে দুই ঘন্টা পরে আবার যে ব্লাড স্যাম্পল দিতে হবে।
আর ওই দিন আমার শরীর এত বেশি খারাপ লাগতেছিল কি আর বলবো তোমাদেরকে। যাই হোক, একটা মজার কথা কি জানো, তোমাদের ভাইয়া আমাকে বলতো যখন এই ভিডিওর ক্লিপসগুলো আমাকে নিতে দেখতো, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাদের দুয়ামণি যখন আমাদের কাছে থাকবে তখন এই ভিডিওগুলো আমরা আপলোড করবো, ওকে কোলে নিয়ে তুমি এই ভিডিওর ভয়েস ওভার দিবা।
যে এই ভিডিওগুলো
অ্যান্ড সত্যি কথা বলতে এরকমই হচ্ছে আলহামদুলিল্লাহ।
সবকিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাই।
কিছুর জন্য
নয় মাসের জার্নিতে আমার অনেক আপস অ্যান্ড ডাউন গিয়েছে, এটা তোমরা এই ভিডিওটা যদি মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবা।
তো ওই দিন
মেইনলি আমার অনেকগুলো টেস্ট করানো হয়েছিল, এটার মধ্যে জাস্ট দুইটার রিপোর্টই খারাপ আসছে, সেটা হচ্ছে যে আমার সুগারটা এইট পয়েন্ট ফোর আসছিল আর আমার থাইরয়েডের পয়েন্ট সামান্য একটু বাড়তি ছিল।
তো
আমাকে ফার্স্টে সুগারের জন্য কোনো প্রকার মেডিসিন দেওয়া হয় নাই, আমাকে জাস্ট বলছিল যে দিনে চারবার জানি আমি সুগারটা টেস্ট করি অ্যান্ড এটা চার্ট করে দিছিল যাতে আমি এটার মধ্যে নোট ডাউন করে রাখি।
অ্যান্ড
ট্রাস্ট মি, আমি তার কোনো কিছু ব্যতিক্রম করি নাই, কারণ আমার কথা হচ্ছে যে ডাক্তার আমাকে যেটা বলবে সেটা অবশ্যই আমার সন্তানের ভালোর জন্যই বলবে, আর ওটা মানা অবশ্যই আমার সন্তানের ভালোর জন্যই কিছু হবে।
শুরু
থেকে আমার ডক্টর আমাকে একটা কমপ্লিমেন্ট করতো, সেটা হচ্ছে যে আমি নাকি তার লক্ষ্মী পেশেন্ট, কারণ সে আমাকে যেটা বলে আমি সেটাই খুব মন দিয়ে শুনতাম।
তো এর
মাঝে আমার আরেকদিন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওই দিন আমি আকাশকে নিয়ে গেছিলাম, কিন্তু ওই দিন যে আমার একটা টেস্ট করতে হবে এটা একেবারেই ভুলে গেছিলাম, মানে আমি খেয়ালই করি নাই। তো ওই দিন আমি আর ডক্টর দেখাইতে পারি নাই।
অ্যান্ড
ওইটা ছিল সুগারের টেস্ট। এই নয় মাসের জার্নিতে আমি যখনই ডক্টরের কাছে গেছি তখন আমার একটা টেস্ট ম্যান্ডেটরি করে যাইতেই হতো, সেটা হচ্ছে সুগারের টেস্ট, যেটা ছিল নাস্তার দুই ঘন্টা পরে আর লাঞ্চের দুই ঘন্টা পরে।
থাইরয়েড
নিয়ে তেমন কোনো প্যারা না খাইতে হলেও সুগার নিয়ে বেশ ভালোই প্যারা খাইছি আমি।
আমার
আমার কিন্তু সুগার বা থাইরয়েড কোনোটাই আগে ছিল না, এটা পুরাটাই আমার প্রেগনেন্সির সময়ই আমার আসছে।
অ্যান্ড
সুগারটাও কিন্তু আমার মোটেও হাইপো সুগার ছিল না, সুগারটা আমার খুবই সুন্দর কন্ট্রোলের মধ্যেই ছিল। যাই হোক, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে ঠিক যখন আমার চার মাস চলতেছে তখনকার ভিডিও।
একটা
মজার বিষয় কি জানো, আমি কিন্তু আগে থেকেই মিষ্টি খাবার তেমন বেশি পছন্দ করতাম না, এটা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই।
বাট
এই প্রেগনেন্সির সময় আমার মিষ্টি খাবারের প্রতি একটা অন্যরকমের ক্রেভিংস কাজ করতো, আমার মিষ্টি খাবার খেতে ভালো লাগতো।
অ্যান্ড
এটা যখন আমি আমার ডক্টরকে বলছি তখন আমার ডক্টর আমাকে বলছে তুমি এখন নিজের মনকে একটু শক্ত করে বেঁধে রাখো, ডেলিভারির পরে তোমাকে আমি কোক আর অনেকগুলো চকলেট কিনে খাওয়াবো।
তো
চার মাসের সময় সুগারটা আমার হঠাৎ করে সেভেন পয়েন্ট সামথিং আসে অ্যান্ড এটা দেখে আমার ডক্টর আমাকে মেডিসিন স্টার্ট করে, বলতেছিল যে এখন তুমি খাবার খাও আর না খাও দেখবা যে সুগার বাড়তেই থাকে।
অনেকে
আমার কাছে জানতে চাইছিল যে সুগারটাকে কিভাবে মেনটেন করছি। ট্রাস্ট মি, আমি একদমই মিষ্টি খাবার বন্ধ করে দিছিলাম, কি আমি কোনো প্রকার মিষ্টি ফলও খাইতাম না।
এমনকি
যাই হোক, এরপরের দিন যখন আমি ডক্টরের কাছে যাই, ডক্টর আমাকে প্রথম আমার বাবুর হার্টবিট শোনায় অ্যান্ড আমি শুনে অবাক হয়ে তাকাচ্ছিলাম আর বলতেছিলাম যেটা কিসের আওয়াজ হচ্ছে।
তখন
ডক্টর আমাকে বলতেছিল যেটা তোমার পেটের মধ্যে যে একটা বাবু আছে, একটা ছোট্ট জান আছে, সেই জানের হার্টবিটের আওয়াজ আসতেছে।
আর এই
বাবুর হার্টবিট শোনার সময় কাটা যে কেমন থাকে ওইটা আসলে ফিলিংসটা এক্সপ্লেন করার মতো কিছু নাই, জাস্ট পেটের ভিতরে গুজবামস আসতে থাকে।
তো এই
যে এখন আমার পাঁচ মাস চলতেছিল অ্যান্ড তখন আমরা চলে গেছিলাম আমাদের অ্যানামলি স্ক্যান করার জন্য।
এই
আলট্রাসাউন্ডটা করার আগে এবং করার সময় আমার ভেতরে যে কেমন একটা ভয় কাজ করতেছিল, কারণ এই আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদের বাবুর শারীরিক গঠন, মানসিক গঠন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা।
আমি আমার
পুরো প্রেগনেন্সিতে জাস্ট চারবারই আলট্রাসাউন্ড করছিলাম। তো আমি যখন অ্যানামলি স্ক্যান করতে গিয়েছি তখন আমি তাকে বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে সমস্ত কিছু ঠিক আছে কিনা।
তো আল্লাহর
রহমতে সবকিছুই ঠিকঠাক ছিল। দেন আমরা ওই রিপোর্টটা দেখাইতে আবার ডক্টরের কাছে যাই। আমাকে ডক্টর যখন যখনই যাইতে বলতো আমি কিন্তু কোনো একটা অ্যাপয়েন্টমেন্টই মিস করি নাই। ডক্টর পাঁচ মাসের এই সময় এসে আমাকে আবার নতুন করে ব্লাডের টেস্ট করতে দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখের কথা কি জানো, এই সময় ব্লাডের টেস্টে আমার হিমোগ্লোবিনের পয়েন্টটা হঠাৎ করেই কমে গেছিল।
তো পরে ফার্স্ট
ফার্স্টে যখন ব্লাড টেস্ট করছিলাম তখন কিন্তু আমার হিমোগ্লোবিনের পয়েন্ট ঠিক ছিল, বাট এখন যেহেতু কমে গেছে, এখন এই কমার জন্য আমাকে হচ্ছে আয়রন স্যালাইন দিতে হবে।
প্রেগ
প্রেগনেন্সির এই সময়টা আসলে কোনো কিছু প্রেডিক্ট করাটাই যায় না যে আমার এই রিপোর্ট ভালো আসছে তার মানে যে সামনে এই রিপোর্টটা ভালো থাকবে, ব্যাপারটা কিন্তু এরকম একদমই হয় না।
এই জন্য
আমি তোমাদের সবাইকে একটা জিনিসই সাজেস্ট করবো যে তোমাদের ডক্টর তোমাদেরকে যখনই যেতে বলবে বা যদি কোনো টেস্ট করতে বলে দেন ওই টেস্টগুলো কখনো মিস করবা না।
কারণ
প্রেগনেন্সির এই সময়টা আমরা কোনো কিছুই কিন্তু গেস করতে পারবো না যে এটা ঠিক আছে, এটা আমার প্রবলেম হবে না। যে কোনো সময় যে কোনো জিনিসে প্রবলেম হয়ে যাইতেই পারে।
প্রতি
সপ্তাহে একটা করে আয়রন স্যালাইন দিতাম, এভাবে করে চারটা না পাঁচটা দিতে বলছিল। দেন দেখবে যে আসলে আমার হিমোগ্লোবিনটা বাড়ছে কিনা।
বাট টেস্ট করার আগেই হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়ি। যখন আমার সাত মাস তখন হচ্ছে অসুস্থ হয়ে হসপিটালে অ্যাডমিট হইতে হয় আমাকে।
কে
অসুস্থ হওয়াটা আসলে আমি কিছু বুঝে ওঠার আগে শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। আমার যা সারাদিন হালকা হালকা করে পেটে ব্যথা করতেছিল, বাট রাতে পেটে ব্যথাটা খুব এক্সট্রিম হয়ে যায়।
যায়
পরে রাত বারোটা বাজে এসে আমাকে হসপিটালে অ্যাডমিট হইতে হয়। এটা তোমরা পুরা কি হয়েছিল সেটা আমার সাত মাসের প্রোগ্রামের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা।
বা
আমার এমন পেটে ব্যথা দেখে ডক্টর ভাবতেছিল যে আল্লাহ মাফ করুক এটা প্রিম্যাচিউর লেবার পেইন কিনা। পরে দেখলো যে আসলে এরকম কোনো কিছুই না, জাস্ট ব্লাডে একটু ইনফেকশন ছিল, এই কারণে পেটে ব্যথা করতেছিল।
লো
যেদিন হুট করে এভাবে অসুস্থ হয়ে পড়ি ওই দিন যে আমার কি পরিমাণ ভয় লাগতেছিল, মনের ভিতর যে হাজার রকমের কোয়েশ্চেন আসতেছিল যে আল্লাহ আমার দ্বারা কোনো ভুল হয়ে গেল কিনা। তো আল্লাহর রহমতে সবকিছুই ঠিকঠাক ছিল।
না
দেন ওদিন রাতে আমরা বাসায় চলে আসি। হসপিটালে দুই দিন ছিলাম। তো হসপিটালে বসে জাস্ট একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, বাট এটার পরে আমাকে আরো সাত দিনে চোদ্দটা অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে।
সে
দুঃখের বিষয় কি জানো, এই চোদ্দটা অ্যান্টিবায়োটিক টোটালি আমাকে বাটারফ্লাই দিয়ে প্রতিদিন একটা একটা করে ফুটা করে নিতে হয়েছে, কারণ আমার হাতে ক্যানোলা দিয়ে যাচ্ছিল না।
তো
তখন আমি হাসান সেতুকে বলতেছিলাম যে এটা যদি আমার অন্য কোনো শারীরিক অসুস্থতা হইতো তাহলে হয়তো আমি নিজের এত যত্ন করতামই না। আসলে এই পুরাটা যত্নই ছিল আমার সন্তানের জন্য, যাতে ওর কোনো প্রবলেম না হয়।
তো
এটা ছিল রোজার ঈদের আগে আমার ডক্টরের কাছে করতে যাওয়া লাস্ট চেক আপ। ওই দিনও আমরা হার্টবিট শুনছি, যে মোমেন্টটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল থাকে। অ্যান্ড আমার যখন সাত মাসের লাস্টের দিকে ছিল তখন কিন্তু তোমরা দেখছো যে আমি একেবারে আমার বাপের বাড়িতে চলে আসছি, কারণ এরপর আসলে জার্নি করাটা আমার জন্য মনে হয়েছে যে সেফ হবে না।
কে তো
আমার সাত মাসের সময় যখন হিমোগ্লোবিন টেস্ট করছিলাম তখন কিন্তু আমার হিমোগ্লোবিন ঠিক হয়ে গেছিল, আবার হিমোগ্লোবিনটা কমে গেছে। এরপর আমাকে আবার আয়রনের স্যালাইন দেওয়া শুরু করা হয়েছিল। এর মধ্যে তো অগণিতবার আমার টেস্ট চলছে, বাসাতে আমি সুগার চেক করতাম, বাট আমার সুগারটা কন্ট্রোলেই ছিল।
আলো
বাট হ্যাঁ, আমার কিন্তু ছয় মাসের থেকে আমাকে হচ্ছে ইনসুলিন শুরু করে দিছিল ডক্টর।
কারণ
প্রেগনেন্সিতে যদি সুগার আপনার কন্ট্রোলে না থাকে তাহলে বেবির সাইজ বড় হয়ে যাবে। যারা আমার মতো নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করবেন তখন কিন্তু নর্মাল ডেলিভারিটা অনেক বেশি কষ্টের হয়ে যাবে। এটা ছিল আমার প্রেগনেন্সির লাস্ট আলট্রাসাউন্ড করা, মানে আমাকে ডেলিভারির আগে লাস্ট আলট্রাসাউন্ড করতে বলা হয়েছিল।
তো এটা
আলহামদুলিল্লাহ আমার সব রিপোর্টই নর্মাল ছিল।
লো
বেবির পজিশন, পানির পরিমাণ অ্যান্ড সবকিছুই আমার একদম নর্মাল ছিল আলহামদুলিল্লাহ। আমি প্রেগনেন্সির শুরু থেকে অনেক বেশি পানি খাইতাম।
আল্লাহ
বাই the way দেখো তার ছোট ছোট মুভমেন্টগুলো আমি একটু একটু করে ভিডিও করে রাখছি যাতে এটা একটা সুন্দর মেমোরিজ হয়ে থাকে আমার জন্য।
অ্যান্ড
লাস্টের দিকে তো আমার একদম ঘুম হারাম হয়ে গেছিল, মানে রাতে একদমই ঘুম হইতো না। এগুলো আসলে নানান রকম টেনশন কাজ করার জন্য হইতে পারে, তাছাড়া শারীরিক বা হরমোনাল ইস্যুসগুলোর জন্য হয়।
প্রায়
সময় দেখা যেত যে সবাই ঘুমায় থাকতো আর আমি ভোরবেলা উঠে একা একা বসে থাকতাম। তো এটা ছিল আমার ডেলিভারির আগে লাস্ট চেক আপ, যেদিন যাওয়ার পর সারপ্রাইজলি ডক্টর আমাকে বলে যে তোমাকে হসপিটালে অ্যাডমিট হইতে হবে।
অ্যান্ড
তখন জাস্ট আমার থার্টি এইট উইকস চলতেছিল, বাট তারপর ডক্টর বলছে যে ফর্টি উইকস পর্যন্ত ওয়েট করা যাবে না, যেহেতু আমার বডিতে সুগার ছিল।
অ্যান্ড
আমি কিন্তু আমার প্রেগনেন্সি শুরু থেকে অনেক হাঁটাহাঁটি করতাম, তাছাড়া আমি লাস্টের দিক থেকে একদম দুই বেলা করে এক্সারসাইজ করতাম, এগুলো আমাকে ডক্টরই সাজেস্ট করেছিল।
অ্যান্ড
প্রেগনেন্সি শুরু থেকে জাস্ট দুইটা জিনিসই আমি আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ তুমি আমাকে একটা সুস্থ নেককার সন্তান দিও, আর যেন আমার ডেলিভারিটা নর্মাল ডেলিভারি হয়।
মন
থেকে কোনো কিছু চাইলে আল্লাহ তার বান্দাকে কোনোদিনই খালি হাতে ফিরায় না। যাই হোক, তোমাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমার দুই পরিবারের দোয়াতে আমাদের দোয়া মনে কিন্তু এখন আমাদের জীবনে চলে এসেছে আলহামদুলিল্লাহ।
তো এটাই।
এটাই ছিল আমার নয় মাসের প্রেগনেন্সি জার্নি ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে don't forget to like, comments and share, and মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবা না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।